উত্তর জেলার DM এবং পুলিশ সুপারের দলের মধ্যে রবিবার এক প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে উত্তর জেলার প্রশাসন অর্থাৎ DM এবং সমাহর্তার সাথে উত্তর জেলার পুলিশের একটি টোয়েন্টি-20 প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হয়। বিভিন্ন কারণ, প্রথমত প্রাকৃতিক দুর্যোগের কারণে এই ম্যাচটি হওয়ার কথা ছিল স্বাধীনতা দিবসের প্রাক্কালে, কিন্তু বিভিন্ন কারণে তা হয়ে ওঠেনি। তাই আজ অর্থাৎ 25শে আগস্ট রবিবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শ্রীপুর স্কুলের মাঠে DM একাদশ এবং পুলিশ সুপারের একাদশের মধ্যে প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হয়। টসে জয়ী হয়ে পুলিশ সুপার একাদশ 8 উইকেটের বিনিময়ে 119 রান সংগ্রহ করে। জবাবে DM একাদশ 17 ওভার 5 বলে নির্ধারিত 120 রান সংগ্রহ করে 7 উইকেটের বিনিময়ে এবং 3 উইকেটে জয়লাভ করে। এই প্রদর্শনী ম্যাচ দেখতে এলাকাবাসীদের মধ্যে ব্যাপক সাড়া ও উদ্দীপনা উপলব্ধি হয়।
এই খেলাটা অ্যাকচুয়ালি আমাদের যে স্বাধীনতা দিবসের বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছিলাম, তো এগুলি যে অ্যাপ্রুভড কর্মসূচি, সেটার মধ্যে একটা কর্মসূচি ছিল এটা। তো এটা একটা প্রীতি ক্রিকেট ম্যাচ, সেটা DM 11 versus SP 11। বিভিন্ন কারণে আমরা সেটা করতে পারিনি 15ই আগস্টের আগে। আর 15ই আগস্টের পরে অ্যাকচুয়ালি আমরা শিডিউল করেছিলাম, তখনও সেটা হয়নি। তো পোস্টপোন করে, যেহেতু একটা প্ল্যান্ড অ্যাক্টিভিটি ছিল, সেটা আজকে সেটা কমপ্লিট হচ্ছে। তো এখানে আগত সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, আর প্রেস ও মিডিয়ার বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে এসেছেন এটা কভার করতে। তো বিভিন্ন প্রোগ্রাম আমরা এবার হাতে নিয়েছি স্বাধীনতা দিবস উপলক্ষে। আপনারা দেখেছেন প্রথম থেকেই আমাদের যে হর ঘর তিরঙ্গার যে অ্যাক্টিভিটি, যে অ্যাক্টিভিটিগুলি আমরা পালন করেছি, যেমন তিরঙ্গা যাত্রা, তিরঙ্গা র‍্যালি, বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ হোস্টিং, তিরঙ্গা মেলা, তো এই ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটি আমাদের pre independence day activity ছিল। তো এই ধরনের এটাও একটা অ্যাক্টিভিটি যেটা প্ল্যান করা ছিল আগেই, বাট কারণবশত সেটা আমরা করতে পারিনি। তো এখন আমরা সেটা এই সময় এটা করছি। সবাইকে আসার জন্য ধন্যবাদ।
78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে শ্রীপুর স্কুল মাঠের মধ্যে DM একাদশ ভার্সেস SP একাদশের প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। তো আমি আপনার যে চ্যানেল আছে, প্রিন্ট মিডিয়া আছে, আপনার মাধ্যমে সবাইকে এই 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। মাঠে প্রচুর দর্শক জমা হয়েছে, এখানের মধ্যে খুব সুন্দর পরিবেশে খেলা হচ্ছে, তো সবাই আনন্দ উপভোগ করছে। ধন্যবাদ।